আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। গুণী শিক্ষক বাছাই ছক ২০২৫ প্রাথমিক বিদ্যালয়ের জন্য একটি Word File এডিটেবল ছক তৈরি করা হয়েছে, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে নাম, বিদ্যালয়ের নাম, জেলা, মোবাইল নাম্বার, পদবি, উপজেলা, বিভাগ, এখানে জাস্ট লিখে নিলে হয়ে যাবে। এর পরবর্তীতে যে বিষয়গুলো রয়েছে, যে ক্রমিক নম্বর ১, ২, ৩ থেকে সিরিয়ালে পর্যন্ত রয়েছে। এখন আপনাদের যে বিষয়টি সেটি হচ্ছে এখানে যে এসএসসি সমমান, এসএসসি এইচএসসি সমমান সর্বোচ্চ নম্বর, এখানে প্রাপ্ত নম্বরের ঘর রয়েছে। এরপরে আপনারা এই ছকটি যে কোনো জায়গায় এডিট করতে পারবেন, যদি কোনো জায়গায় এডিট করতে হয় তাহলে করতে পারবেন। এই ছিল ছকটি সহকারী শিক্ষকদের। সম্মানিত শিক্ষক মহোদয়, ছকটি পাওয়ার জন্য টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করতে পারেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা ছকটি যদি আপনারা হোয়াটসঅ্যাপে নক করলেও আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।